এর দুর্নীতির ওই আঁকড়াই বসে জাহির করে জ্ঞান, কলম দিয়া কামায় টাকা, কলম দিয়া কামাই টাকা, আবার ধরে সাধুর ভানোরা, শিক্ষিত শয়তান ওরা, শিক্ষিত শয়তান ওরা। আমি আস্তে আস্তে কোরআন হাদিস ইজমা কিয়াস পৃষ্ঠা গুইনা দলিল গুইনা দিব, ভয় নাই, একটু ধৈর্য ধরতে হবে বাবা।
আমি আস্তে আস্তে কোরআন হাদিস ইজমা কিয়াস পৃষ্ঠা গুইনা দলিল গুইনা দিব, ভয় নাই, একটু ধৈর্য ধরতে হবে।
আগেই বলছি কেবল অপায় মাত্র শুরু করেছে, আবহাওয়ার সাথে মিষ্টি তো ঘন্টা অনেক লাগে, ঠিকই না বাবারে?
কেবল অপায় মাত্র শুরু আবহাওয়ার সাথে মিষ্টি তো ঘন্টা অনেক লাগে, ঠিকই না বাবারে?
আমার সাথে আমি আজকে দেখলাম মসজিদের ওই, আপনারা বিশ্বাস না করেন আমি যেটা বলে যাচ্ছি, যদি না দেখে আসে আমার এখন ধরবেন যে।
আমার সাথে আমি আজকে দেখলাম মসজিদের, আপনারা বিশ্বাস না করেন আমি যেটা বলে যাচ্ছি, না দেখে এসে আমার এখন ধরবেন।
দেখলাম অজুখানায় ঢুকতে বাম পাশে যে পিলারটা, ওর মধ্যে দেখলাম এস যোগ আর, আর যোগ এস, খালি যোগ দেখলাম, মসজিদের পিলারও যোগ।
দেখলাম ওজুখানায় ঢুকতে বাম পাশে পিলারটা, দেখলাম এস আর আর এস, খালি যোগ, মসজিদের পিলারও যোগ।
কথা কইতেন না।
কথা কইতেন না।
অজু করতে যায় তাকায় দেখলাম ঘটনাটা কি, এর মধ্যে শয়তান ঢুকছিল।
এর মধ্যে শয়তান ঢুকছে।
কথা বলছেন ওয়ালের মধ্যে, আহারে এল অবস্থা।
আরে এই অবস্থা।
এর দুর্নীতির ওই আঁকড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়া কামায় টাকা, কলম দিয়া কামায় টাকা, আবার ধরে সাধুর ভান ওরা শিক্ষিত। আরো জোরে বলেন ওরা শিক্ষিত শয়তান ওরা। আরো জোরে বলেন ওরা শিক্ষিত। ওরা হলো জাতির নাকি মহামারী মহাতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ওরা হলো জাতির নাকি মহামারী মহাতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ওরে ঘুষের টাকায় ওদের ভুড়ি, ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টান টান ওরা শিক্ষিত। আপনারা আবার আলেম উলামাদের পেটের দিক তাকায় না, আপনারা তো পরের বাড়ি খাওয়ায় খাওয়ায় পেট বানায় লাইছে। আজকে অনেক প্রকার খাওয়াইছে আসা পর কয়েকটা পদে, এরকম যে বাড়ি যায় সেই বাড়ি ভালো মন্দ খাওয়ায়, কথা বলছেন নি? এখন আবার কইতেন হুজুর যেহেতু ওদের তো ঘুষ খায়া বুড়ি হয়েছে, আপনাদের কেমনে হয়েছে, বিপদ আছি না, কথা কইতেন নি? আবার স্কুল কলেজের দিকটা ভাই দেখো না চোখ মেলিয়া, মেয়েরা সব বই সারিয়া আছে শুধু প্রেম লইয়া। এমনি কইতেছি রে, কি কষ্টে আছে। স্কুল কলেজের দিকটা ভাই দেখো না চোখ মেলিয়া, ছেলেরা সব বই সারিয়া আছে শুধু প্রেম লইয়া। আরে অস্ত্র যে তার সঙ্গের সাথী, অস্ত্র যে তার সঙ্গের সাথী, হইতেছে মস্তান ওরা শিক্ষিত।
আমরা লেখাপড়া করেছি কলম, খাতা, বই।
আমরা লেখাপড়া করেছি কলম, খাতা, বই।
আর এখন ছেলেদের পকেটে যে কলেজ আছে, এই কলেজের মধ্যে ছেলেদের পিস্তল পাওয়া যায়, ড্যাগার পাওয়া যায়, রামদা পাওয়া যায়, বড় বড় রামদা চাপাটি, জোরে বলেন ঠিক কিনা?
আর এখন ছেলেদের পকেটে কলেজ আছে, কলেজের মধ্যে ছেলেদের পিস্তল পাওয়া যায়, ড্যাগার পাওয়া যায়, রামদা পাওয়া যায়, বড় রামদা চাপাটি।
এই এখন আর শিক্ষাঙ্গন নাই, হয়েছে প্রেমনগর। এখন আর শিক্ষাঙ্গন নাই, শরীফ থেকে শরীফা শুরু হয়েছে, জোরে কোন ঠিক কিনা? এখন প্রেমনগরে ধরছে।
এখন প্রেমনগরে ধরছে।
কষ্ট হয়নি? কষ্ট হয়। এই যে স্পিরিট দিবেন, ভালোবাসা দিবেন, ভালো ভালো কথা শুনবেন।
স্পিরিট দিবেন, ভালোবাসা দিবেন, ভালো ভালো কথা শুনবেন।
বড় কষ্ট হলো যখন আমরা লেখাপড়া করেছি, আজকে সবাই শিক্ষিত সমাজ, পাশে যারা বসেছে সবাই শিক্ষিত সমাজ, সামনে যারা বসে আছেন সবাই শিক্ষিত সমাজ।
বড় কষ্ট হলো যখন আমরা লেখাপড়া করেছি, আজকে সবাই শিক্ষিত সমাজ, পাশে যারা বসেছে সবাই শিক্ষিত সমাজ, সামনে যারা বসে আছেন সবাই শিক্ষিত সমাজ।
আপনাদের সময় আমাদের সময় খাতা বই টানতে টানতে অনেক কুজা মেরে গেছে, কথা কইতেন নি?
আপনাদের সময় আমাদের সময় খাতা বই টানতে টানতে অনেক পূজা মেরে গেছে, কথা কইতেন বইগুলো নিয়ে স্কুলে বই পড়ে পড়ে লেখা লাগছে, এখন লেখা লাগে না, হাতে করে নিয়ে আসে,
বইগুলো নিয়ে স্কুলে বই পড়ে পড়ে লেখা লাগছে, এখন লেখা লাগে না। খাতা একটা হাতে করে নিয়ে আসে, পকেটের মধ্যে পিস্তল নিয়ে আসে, স্যারের কয় কোনটা কোনটা তো কইতে নি রে বা।
স্যারের কয় কইতে নিয়ে বা ছাত্র কয়, স্যারে কয় বাবা আমার মাপ হইতো না, যদি ফেল করি তোর খবর আছে।
ছাত্র কয়, স্যারে কয় বাবা আমারে মাফ কর। কয় মাপ হইতো না, যদি ফেল করি তোর খবর আছে। কথা কন ঠিক কিনা?
কথা কন।
মাঝে মাঝে কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের সামনে দিয়ে আসি মাহফিল করতে, আল্লাহর কসম মিথ্যা হইলে জবান কেড়ে নিবে, এই আল্লাহ জবান কেড়ে নিবে।
মাঝে মাঝে কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের সামনে যে আসি মাহফিল, আল্লাহর কসম মিথ্যা হলে জবান কেড়ে নিবে, এই আল্লাহ জবান কেড়ে নিবে।
মাঝে মাঝে দেখি এক গ্রুপের হাতে পিস্তল, আর এক গ্রুপের হাতে চাপাটি, আর এক দাঁড়ায় দাঁড়ায় পুলিশ বাহিনী বসে আছে, তাদের সামনে অস্ত্র নিয়ে দৌড়াদৌড়ি করতেছে।
এক গ্রুপের হাতে পিস্তল, আর এক পুলিশ বাহিনী বসে আছে, তাদের সামনে অস্ত্র নিয়ে দৌড়াদৌড়ি করছে।
পুলিশ বাহিনী বয়া বয়া ওরা রাইফেল ধরে ধরে দাঁড়ায় আছে।
পুলিশ বাহিনী বয়া বয়া রাইফেল ধরে ধরে দাঁড়ায় আছে।
কথা বলছেন? দুই পার্টি দাবড়া দাবড়ি করতেছে।
কথা বলছি, দুই পার্টি দাবড়া দাবড়ি করতেছে।
আবার এই দিন আসতেছিলাম, দেখি মহিলাদের হাতে রামদা।
আবার এই দিন আসতেছে মহিলাদের হাতে রামদা।
ওরে বাবারে,
ওরে বাবা,
দেখলাম কথা তো ঠিকই কইছে, কয় সমান অধিকার।
দেখলাম কথা তো ঠিকই কইছে, সমান অধিকার।
কথা কইতেননি?
কথা বলছেন?
আরে মা রাখি জানিস, এ মারা শোন, কিছু মারা আইছে এখানে।
আরে মা কিছু মারাইছে এখানে।
মা জাতি যে দোয়েল পাখির, বাংলাদেশের দোয়েল পাখি জাতীয় পাখি।
মা জাতি যে দোয়েল পাখি, বাংলাদেশের দোয়েল পাখি জাতীয় পাখি।
দোয়েল পাখি যদি জানতো যে আমি বাংলাদেশের জাতীয় পাখি, জীবনে ময়লার পার করতো না।
দোয়েল পাখি যদি জানতো যে আমি বাংলাদেশের জাতীয় পাখি, জীবনে ময়লার পার করতো না।
কথা কন, কথা কন।
কথা বল, কথা মারা যদি জানতো আমাদের মর্যাদা, তারা নবীদের মা, তারা আলেমদের মা, তারা
মারা যদি জানতো আমাদের মর্যাদা, তারা নবীদের মা, তারা আলেমদের মা, তারা কারি সাহেবের মা, হাফেজ সাহেবের মা, মুফতি সাহেবের মা, পীর সাহেবের মা, তাদের যে কত বড় দাম যদি জানতো, জীবন অধিকারের জন্য ফালাফালি করতো না।
তাদের যে কত বড় দাম যদি জানতো, জীবন অধিকারের জন্য ফালাফালি।
জোরে বলেন ঠিক কিনা? জানে না। আমার দয়াল নবী বিগনে আপন বলতে কেহ নাই জগতে, বলে না আপন বলতে কেহ নাই জগতে। এটা আমার সাথে পড়ে না। আমার দয়াল নবী বিগনে আপন বলতে, ও নবী ও এই টাঙ্গাইল জেলা সখীপুরের আশেক দিওয়ানা, একটিবার দেখিতে চাই নবী সোনার মদিনা। যেতে চান কি চান না? আর একটু জোরে জোরে চিল্লায় বলেন, চান কি চান না? আমার দয়াল নবী বিহনে আপন বলতে কেহ নাই জগতে। আমার আপন, একটু মহব্বতে বলেন, আমার আপন বলতে। বাজান রে, মাঝে মাঝে একটু গজল গাইতেছি, শুধু যুবকদের একটু ভালোবাসা দিয়ে চোখের পানি আনেন, চোখের পানির বড় দাম।
ভালোবাসা, চোখের পানি, চোখের পানির বড় দাম।
এই হাসির জন্য ইমানদার না, কান্নার করবেন দুনিয়ার জন্য, আমাদের জন্য দুনিয়া না, ইমানদারের জন্য দুনিয়া না।
এই হাসির জন্য ইমানদার না, দুনিয়ার জন্য, আমাদের জন্য দুনিয়া, ইমানদারের জন্য দুনিয়া।
বাল হুয়া কালাম, এই দুনিয়াটা হলো পচা দুর্গন্ধ মরি। মানুষের চরিত্র হলো কুকুরের চরিত্র। কুকুর যেমন দুনিয়ার মধ্যে সম্পদ পাইলে, মড়ি পাইলে খুশি হয়, খুব খুশি হয়, তদ্রূপ বেঈমান মুনাফিকেরা, জাহান্নামীরা এই পৃথিবীর মধ্যে সম্পদ পাইলে, টাকা পাইলে, ধন সম্পদ পাইলে বেশি খুশি হয়, আর ইমানদার ইবাদত করলে বেশি খুশি হয়। জোরে বলেন ঠিক কিনা? জাহান্নামীরা বাড়ি গাড়ি সম্পদ পাইলে, স্বর্ণ অলংকার এগুলো পাইলে খুশি হয়, আর ইমানদারেরা রোজা পাইলে খুশি হয়, ইমানদারেরা নামাজ পাইলে খুশি হয়, ইমানদাররা কোরআন পড়লে খুশি হয়, ইমানদাররা হাদিস পড়লে খুশি হয়, ইমানদাররা আল্লাহ জিকির করলে খুশি হয়। কারণ এরা দুনিয়া চায় না, দুনিয়ার মুখাপেক্ষী নাই, এরা আল্লাহর মুখাপেক্ষী। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা?